প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। Land Survey Bangla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি জামাল আহমেদ আকাশ সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের টিউটোরিয়ালে আমি আলোচনা করব AutoCAD দিয়ে নির্ভুল যে জমি পরিমাপ করা হয় তা নিয়ে। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা আমার পূর্ববর্তী টিউটোরিয়ালগুলি দেখে নেবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। তো চলুন শুরু করি। ধরুন এখানে আমি আপনাদেরকে উদাহরণস্বরূপ একটি দাগ দেখাচ্ছি, চারশো তেপ্পান্ন চারশো বায়ান্ন। এই যে এখানে চারশো বায়ান্ন দাগটি আপনারা লক্ষ্য করুন, চারশো বায়ান্ন দাগটি আপনারা লক্ষ্য করুন। এখানে দেখুন এই যে বায়ান্ন দাগটি অনেক আঁকা বাঁকা রয়েছে। এই দাগটিকে যদি আমরা ফিটে স্কেল অথবা গুনিয়া স্কেল দিয়ে পরিমাপ করি তাহলে এটি সঠিক হবে না। কেন নয়, এই যে আঁকা বাঁকা যে দাগগুলি রয়েছে এটিকে আমরা যদি আহ কোনোটা ত্রিভুজ, কোনোটা চতুর্ভুজ, কোনোটা আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র এরকম করে আমরা অনেক সময় নিয়ে আমরা এই কাজটা করতে হবে। পক্ষান্তরে আমরা যদি এটিকে AutoCAD মাধ্যমে পরিমাপ করি তাহলে এটি সঠিক এবং নির্ভুল হবে। কেন নয়, আমরা যখন পলিলাইন দিয়ে এই বায়ান্ন দাগটিকে এরিয়া করে নিব, যখন তারপর যখন আমরা এটিকে শতাংশে পরিমাপ করব সে মাপটি হবে সঠিক। আমরা এখানে এই যে বায়ান্ন দাগটি আপনাদেরকে একটা আমি উদাহরণস্বরূপ দেখাচ্ছি। এই যে বায়ান্ন দাগটি আমরা এখানে একটি এরিয়া করে নিই। এই এরিয়াটি করার জন্য আপনারা সবসময় পলিলাইন ব্যবহার করবেন। আর এই কাজটি যখন আপনারা করবেন অত্যন্ত ধীরে ধীরে মনোযোগ সহকারে করবেন। আপনি কাজটি যত মনোযোগ সহকারে ধীরে ধীরে করবেন ততই আপনার মাপটি নির্ভুল হবে। আপনারা লক্ষ্য রাখবেন আপনারা যে এরিয়াটি করছেন সেটি যেন দাগের একেবারে মাঝখান দিয়ে চলে যায়। যদি দাগের মধ্য দিয়ে না যায় তাহলে আপনার এখানে শতাংশ পরিমাণ ঠিক থাকবে না। এজন্য আপনি এটিকে ধীরে ধীরে এবং জুম করে এটিকে আপনার ইচ্ছামতো দাগের মাঝখান দিয়ে পলিলাইন টানবেন।
এই কাজটি অত্যন্ত মনোযোগ সহকারে করতে হবে। যত আপনি মনোযোগ সহকারে কাজটি করবেন ততই আপনার মাপটা সঠিক হবে। আমি এখানে যেহেতু আজকে উদাহরণস্বরূপ আপনাদেরকে দেখাচ্ছি, তাই আমি কাজটি একটু দ্রুত করে নিচ্ছি। আপনারা কখনোই এই কাজটি মানে দ্রুত করবেন না। যদি দ্রুত করেন তাহলে আপনাদের মাপটি সঠিক হবে না। আপনারা এই কাজটি অত্যন্ত ধীরে ধীরে মনোযোগ সহকারে করবেন। আমি এখানে যেহেতু উদাহরণস্বরূপ দেখাচ্ছি তাই একটু দ্রুত করে নেই। এখানে আমার কাজ প্রায় শেষের দিকে। এই যে এখানে আমি একটি পলিলাইন দিয়ে এরিয়া করে নিয়েছি। এই যে লক্ষ্য করুন, এখানে এই দাগটি এই যে সবুজ কালার হোল্ড হয়েছে, এই বায়ান্ন দাগটিকে আমরা অতি সহজেই শতাংশ বের করতে পারব। এখানে দেখুন, আমি শতাংশ বের করার জন্য আমি দাগের মধ্যে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমার কম্পিউটারে কিবোর্ডে লিখতে হবে এলআই। এলআই লেখার পর এই যে এখানে লক্ষ্য করুন স্কোয়ার ফিট, এই যে এরিয়া, এরিয়াটা হচ্ছে স্কোয়ার ফিট। এই স্কোয়ার ফিটকে আমরা কপি করে নেব। কপি করে আমরা যে কোনো একটি ক্যালকুলেটরে এটি আমরা চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় দ্বারা ভাগ করব। এই যে আমি এরিয়াটি কপি করেছি, এখানে আমি পেস্ট করে দিলাম আমার ক্যালকুলেটরে। এখন আমি চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় দ্বারা ভাগ করব। চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় দ্বারা এজন্যই ভাগ করেছি যে চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় বর্গ ফুট সমান এক শতাংশ। এখানে লক্ষ্য করুন, আমাদের এই দাগের মধ্যে জমি হয়েছে তেত্রিশ শতাংশ চোদ্দ পয়েন্ট। আমরা যদি এটাকে ফিট স্কেল বা গুনিয়া স্কেল দিয়ে বায়ান্ন দাগটি পরিমাপ করতাম তাহলে আমাদের সঠিক রেজাল্ট আসতো না। এই জন্যই আমরা এই আঁকা বাঁকা দাগগুলির জন্য আমরা অবশ্যই AutoCAD অ্যাপস ব্যবহার করব। আশা করি বুঝতে পেরেছেন। তারপর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে সমাধান করে দেওয়ার চেষ্টা করব। পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।